বিয়ের আগে আমি কখনোই কিন্তু এগুলো বানাইনি, আমার কখনো বানানোর দরকারও হয়নি। কিন্তু এখন যেহেতু নিজের সংসার, আমার বানাতে বানাতে একটু অভ্যাস হয়ে গেছে আর ভালো লাগাও কাজ করা শুরু করছে। তো এখানে দুধ দিয়ে আমি ছোলার ডালটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম লিকুইড দুধ দিয়ে দিয়ে এখন এটা ব্লেন্ডার করে নেবো। একসময় এগুলো পাটায় বাটার ভিতরে একটা মজা কাজ করতো, কিন্তু এখন ওই সব সময়ও নেই, অলস, আমরা খুবই অলস। তো এখানে হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম আর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি এটা একটু সুন্দর করে ভাজতে হবে। তো এইটা যত সুন্দর করে মাখো মাখো করে নাড়তে হবে ততই কিন্তু হালুয়াটা মজা হয়। আর এইসব জিনিস ঘির উপর যত করা যাবে তত মজা। আর যেখানে চিনি দিলাম, চিনির পরিমাণটা বেশি, যত ঢালো ততই মজা, মজার মজা। এইসব জিনিস আসলে হয় এরকম মজায়, যত এই ভিতরে মজার জিনিস দিবা ততই খেতে মজা লাগে। এইসব জিনিস যতই অল্প করে রান্না করো না কেন, বানানোর পরে এক গাদা হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটার সাথে মিশিয়ে আরও ভালো করে নাড়তে হবে যতক্ষণ এটা আঠালো চলে আসে। এ নাড়তে নাড়তে এইসব জিনিস আসলে খুব নাড়ার উপর কাজ, আর নাড়তে নাড়তে হাতটাও কিন্তু বেশ ব্যথা হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম আমি 3 রকমের বাদাম একদম কুচি কুচি করে সব কেটে। এখন এখানে একটু সুন্দরভাবে ঘি লাগাই নিলাম, তারপরে এটা উঠাই ফেলবো। যেহেতু এটা গরম গরম কাটতে হয় তো তাড়াতাড়ি এটা উঠায় নিয়ে হাত দিয়ে, আগে ছোটোবেলায় মনে পড়ে এগুলো যখন মা এরকমভাবে থালে দিত, কিছু তাড়াতাড়ি করে হাত দিয়ে করতাম, হাত দুটো লাল হয়ে যেত। মানে ছোটোবেলায় এইসব জিনিস আসলে খুব মনে পড়ে। এখন যেহেতু একা একা থাকি, একা একা করি, তো এগুলো মাঝে মাঝে মনে পড়ে, কিন্তু কথা বলি তখন আবার সব ঠিক হয়ে যায়। তো এগুলো খুব সুন্দরভাবে ফাড়ি ফাড়ি করে কেটে নেবো এখন বরফি আকারে। দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে আর খেতেও কিন্তু ভীষণ মজা। আর এইগুলো কিন্তু আবার রমজানের জন্য রেখে দিতে হয়, এটা একটা নাকি ভালো লাগে আর কি ইফতার টাইমে খেলে। তো এখানে নিচ্ছি একটু ক্যারামেল করার জন্য পানির ভিতরে একটু চিনি, এটা দিয়ে করবো হচ্ছে সুজির একটা হালুয়া। তো এখানে বেশ অনেকখানি চিনি নিয়ে এখন সুন্দর করে ক্যারামেল করার জন্য এই যে বেশ লাল লাল হয়ে আসার পরে এখানে দিয়ে দেবো পানি। আর এটা ক্যারামেল করার কারণই হচ্ছে এটা লাল হয়ে যাবে যখন এটা সুজির হালুয়া করা হবে, তো হালকা লাল লাল ভাব আসবে। তো বললাম না ঘি আর ঘি করবো, মাঝে একদম ঘি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম বাবুর জন্য। তো এখন এটা আবার চালু করছিলাম। আর এইসব খাবার ঘি ছাড়া তো একদমই ভালো লাগে না। তো সুজিটা খুব সুন্দর করে ঘি দিয়ে একটু ভেজে নেব সাবধানতার সাথে, না পুড়ে গেলে একদম শেষ। তো খুব সুন্দর করে এখানে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছে এখানে পাউডার দুধ। এই যে বললাম যত ঢালো তত মজা, আর এই দুধ ছাড়া তো কোনো খাবারই আসলে মজাই পাওয়া যায় না। তো এখন হচ্ছে এটা দিয়ে আবারও সুন্দর করে একটু ভেজে নেব। অনেকে আছে যারা রাতেই সব কিছু করে রাখে, কিন্তু আমার কাছে ওইগুলো একদমই আনন্দ লাগে না। আমার মনে হয় দিনেরটা দিনে করাই ভালো। আর নামাজ পড়ার বিষয়টা হচ্ছে যার যার মনের ইচ্ছা, আসলে মনের শক্তি বড় শক্তি। যতই তুমি ক্লান্ত থাকা না কেন মনে যদি বলে যে আমি আজকে এটা করব, তো এটা করবোই ইনশাল্লাহ। তো এভাবেই আর কি। তো দিনেরটা দিনেই আমার কাছে সব কিছু ভালো লাগে, আসলে পরবেরটা পরবে আর কি বলতে গেলে। আগে করে রাখলে জিনিসটা বাসি বাসি লাগে। তো এখানে দিয়ে দিলাম বাদাম কিশমিশ দিয়ে এটা যখন একটু শক্ত শক্ত হয়ে আসলো তখন এটা নামায় ফেলবো। আর একটা আমি চাইছিলাম আর একটা শক্ত বরফি করতে, যেহেতু না কি দরকার এত মিষ্টি কে খাবে, মাশাআল্লাহ চা হয়েছে এই খেয়ে পোষানো যাবে না।
যেহেতু একা মানুষ, এত তো আমার বর তো এগুলো একদম ছুঁয়েও দেখে না, দুই একটা বেশি কেউ খাবেও না। এখন একটু পায়েস করবো, পায়েসটা একটু করলে ভালো লাগবে। তো এখানে দুধে দিয়ে দিলাম চাল দিয়ে একদম সিদ্ধ করতে, আর এখানে পাউডার দুধ, গুড়, তারপর চিনি সব কিছু দিয়ে পায়েসটা খুব সুন্দরভাবে রান্না করে নেব। দেখতে দেখতে শবে বরাত শেষ হয়ে যাচ্ছে, দেখতে দেখতে ঈদের সময় চলে আসতেছে, কদিন পরে রোজা চলে আসতেছে। কি একটা সময় না আমাদের এই মাসগুলো আসলে অনেক অনেক মজার একটা মাস, খাওয়া খাই মাস, ইবাদতের মাস, খুবই খুবই ভালো লাগে। এটাই হচ্ছে আমাদের আনন্দের একটা মাস। তো এই হচ্ছে সুন্দরভাবে পায়েসটা হয়ে গেল। এখন এখানে একটু বাদাম বাদাম যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম সুন্দরভাবে। কত সুন্দর সুন্দর করে বাদামগুলো কাটা হয়েছে, এতটাই সুন্দর করে মানে কাটতে বেশ ভালোই লাগতেছিল, আর শখ লাগে এগুলো কাটতে। তো এই যে হয়ে গেল। তো কেমন হলো অবশ্যই জানিও, আর সবারটা একটু শেয়ার করো। আসলে আমি যা একটুকু পারি ওটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই বাইরে যদি তোমরা আমাকে একটু কেউ টিপস দিতে পারো তো সেটাও দিতে পারো, আমিও তোমাদের থেকে শিখে নেব নেক্সট করার জন্য। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।